আজকে সূর্য ডুবতে দেখছে, কালকে কজন উঠতে দেখবে কেউ জানে না। আদৌ কি উঠতে দেখবো কি দেখবো না কেউ জানি না। বিদায় এই ছোট জীবনটাকে গুছায় নিয়ে যেতে হবে। আর যে যাবে চিরদিনের জন্য যাবে, আর কোনোদিন ফিরবে না। এটাই সত্য। যিনি নিয়ে আসছেন ওনার কাছে যেতে হবে, ফিরত আর দিবে না কোনোদিন। এই ছোট জীবনটাকে ঘোরা যাওয়া, গুছায় যাওয়া, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য। এই জন্যই মানুষ হিসাবে অস্তিত্ব, এই জন্যই সদ ইচ্ছায় মুসলমানের ঘরে প্রেরণ, এই জন্যই সদ ইচ্ছায় সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত। এমন শ্রেষ্ঠ নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত লালায়িত ছিলেন। এক নবী তো 2500 বৎসর অপেক্ষা করছেন উম্মত হওয়ার জন্য না, নবীর হাতের ছোঁয়া পাওয়ার জন্য না, শুধু আমাদের হাতের ছোঁয়া পাওয়ার জন্য। আমাদের হাতে। বিশ্বাস হয়? দানিয়াল আলাইহিস সালাম 2500 বৎসর অপেক্ষা করছেন। ওনার দোয়া আল্লাহ কবুল করছেন, বলছেন আল্লাহ আমি কিচ্ছু চাই না, আমাকে সুরক্ষিত রাখা হোক। উম্মত যেদিন আসবে যার প্রশংসায় আপনি পঞ্চমুখ, সব কিতাবে যার প্রশংসা, ওই উম্মত যেদিন আসবে এদের হাতের ছোঁয়ায় আমাকে কাফন আর দাফন, আমি এতটুকু চাই। আল্লাহ কবুল করছেন। সাহাবায়ে কেরাম ওনাকে কাফন পড়ায়া দাফন করছেন। আবু মুসা আশারি রাবি, লম্বা কাহিনীকে আমি শর্ট করলাম। সর্বশ্রেষ্ঠ নবী দিছেন জীবনটাকে গুছানোর জন্য, কাটানোর জন্য না। আসেন সিরাজদি খান মানুষ, আসেন, জানি না আপনাদের এলাকার নাম কি, শেখের নগরের মানুষ, নারী পুরুষ নির্বিশেষে গুছায়া গেলে কিছু পাবো। হ্যাঁ হ্যাঁ, যারা গুছায়া গেছে ওরা পাইছে, ওদের ইতিহাস আছে। যদি গুছায় না যেত, এখনো ফেরাউনের কৃতদাসীর কবর থেকে সুঘ্রাণ বাহির হতো। ও আমার নাকে ওই ঘ্রাণ এখনো আছে। আমার কাছ থেকে অ্যাড্রেস নেওয়া যেতে পারেন। পুরাটা কবর প্যাক করা আছে, শুধু একটা ছিদ্রর জায়গা রাখা আছে, বড় একটা ছিদ্র রাখা আছে। হাজারো মানুষ ডেলি যায় শুধু নাকে ওই ঘ্রাণ লাগানোর জন্য। আর এটাই সত্য, যার নাকে একবার ওই ঘ্রাণ লাগছে, দুনিয়ার কোনো দামি থেকে দামি পারফিউম ওর কাছে পারফিউম না। আমার জেবেও পারফিউম আছে, আমি কোনোদিন লাগাই না।
লাগাইতেও পারি না, লাগাইলে মনে হয় ওই ঘ্রাণ আমাকে আইসা দীক্ষার দেয় যে তুই ঘ্রাণ লাগাইলি তো লাগাইলি কি করে। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিল, ইয়া মান শাম্মা তুরবাতা আহমাদি, ইয়া মান শাম্মা তুরবাতা আহমাদি ফাকাদ শাম্মা মিনাত তিবি গাওয়ালিয়া। আল্লাহ রসুলের রওজার মাটি যার নাকে একবার ঘ্রাণ, যার নাকে একবার লাগছে, কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোনো ঘ্রাণ ওর কাছে ঘ্রাণ মনে হবে না। এটাই সত্য। এখনো বাহির হয় ঘ্রাণ। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন? বলছে কিয়ামতের সকাল পর্যন্ত। অথচ ফেরাউনের বাড়ির কৃতদাসী। ফেরাউন বুজুর্গ ছিল, ঠিক না? হ্যাঁ, বড় আল্লাহওয়ালা ছিল, ঠিক না? কুতুব ছিল মনে হয়, ঠিক না? হ্যাঁ, আর বড় পীর আব্দুল কাদের জিলানির মতো ছিল, ঠিক না? কি ছিল? হ্যাঁ, আরে কাফের হইলেও তো ভাগ্যবান মনে করতাম। ও তো বলতো আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রবেরও বাবা। আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রবেরও বাবা। নাউজুবিল্লাহ তো পত্রিকা পড়া কর না, পত্রিকায় তো মাঝে মাঝে লেখা থাকে গডফাদার, থাকে না? থাকে না? হ্যাঁ, ওইখানে তো পড়ে একবারও কেউ নাউজুবিল্লাহ কর নাই, ঠিক না? গডফাদার অর্থ কি? বলেন, এতটুকু ইংরাজি তো জানেন, ঠিক না? গডফাদার মানে কি? আল্লাহর ফাদার, গডের বাবা। ওইখানে তো কোনোদিন বলেন নাই, বলছেন? হ্যাঁ, অথচ তো পেপার পড়ে আরো খুশি হন, গডফাদার, ঠিক না? কিন্তু কি লেখলো ওটা ও বোঝে নাই, মনে করছে ইংরাজি তো কেউ বোঝে না, বিরাট বড় মনে হয় এরকমই মনে করছে আর কি। বিদেশি বউ আনছে তো সৌদি আরব থেকে, আরবি বউ। এখন আরবি বউ আরবিতে গালি দেয়, শাশুড়ি হাত বান্ধা দাঁড়ায় থাকে। সবাই জিজ্ঞেস করে কেন তুমি হাত বান্ধা দাঁড়ায় আছো কেন? এত ভালো বউ, আমি যত কিছুই গালি দেই ও খালি আমারে কোরআন শরীফই পড়া শোনায়। আমাদের দশা হয়ে গেছে এখন এরকম, ঠিক না? ফেরাউনের বাড়ির কৃতদাসী, ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন কৃতদাসীর সাথে কি কি করা বৈধ? আমি মাসলা বলবো না, এদের থেকে মাসলা জিজ্ঞেস করেন কৃতদাসীর সাথে কি কি বৈধ। তার কবর থেকে সুঘ্রাণ, সে জীবনটা করছিল। যদিও কোরবানি লম্বা ছিল, কোরবানি লম্বা, চিরুনি হাত থেকে পড়া গেছে, জানা ছিল না ফেরাউনের পালক মেয়ে পিছে দাঁড়ানো। ফেরাউনের কোনো সন্তান ছিল না, ওটা তো পুরুষও ছিল না, সন্তান হবে তো হবে কোত্থেকা?
পুরুষও ছিল না। তো পিছনে দাঁড়ানো ছিল, চিরুনি উঠাইতেছে, ইসমি রব্বিল আলামিন, সমগ্র জগতের রবের নামে উঠাইলাম। মেয়ে ছুটা এসা বলছে, আইয়ু রব্বিন সাম্মাইতি, কোন রবের নাম নিলি? আলাইসা আবুনা রব্বুনাল আলা, আমার আব্বা কি বড় খোদা না? তো মেয়ে চিৎকার দিয়া, কৃতদাসী চিৎকার দিয়া বলছে, কাল্লা, কখনো না, তোর বাবা 2 নম্বর। তো বলছে কোন রবের নাম? বলে আল্লাযী রব্বি রব্বাকি রব্বা আবাকি ওয়া রব্বাল আলামিন, আমার রব তোর রব, তোর বাপের রব, সমগ্র জগতের রব। মেয়ে ছুটা যায় বাপকে জিজ্ঞাসা করছেন, বাপ মজলিসে ছিল, আবি আলাইসা রব্বুনাল আলা, বাবা তুই কি বড় খোদা না? তো বলছে বালা, আমি বড় খোদা। বলছে না বাবা, আখবরাতনি মাস্তা আন্নালানা রব্বা, আমার কাজের মা মহিলা কৃতদাসী খবর দিছেন, আমাদের কৃতদাসী খবর দিছে, তথ্য দিছে, আন্নালানা রব্বা, আমাদের নাকি একজন রব আছে, তুই নাকি 2 নম্বর। ফেরাউন বলছে ডাকাতি তো আমার বাড়িতে, ডাইকা নিয়ে আয়। নিয়ে আসছে, বলছে আইয়ু রব্বিন আকবরতি, কোন রবের খবর দিলি, পরিচয় দিলি, পরিচিতি দিলি, তথ্য দিলি? বলে আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বা তোর রব, রব্বা বিনতাক তোর মেয়ের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব। বলে এতটুকু পরিচয় যদি তোর জন্য যথেষ্ট না হয় তাহলে শোন কোন রব, আল্লাযী রব লা ইলাহা ইল্লাহু আর রহমান আর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور فهو ربك وربك। এটা হলো তোর আর আমার রব।
বলছে আমাকে মানিস না, বলে প্রশ্নই ওঠে না, বলে পরিণতি ভয়াবহ হবে, বলে ফাকদিমা আন্তাকাদ, যা মনে চায় তা করতে পারিস। বলে আনো কড়াই, ঢালো তেল, চালো আগুন। টকবক টকবক যখন করতেছিল তেল, দুধের শিশু ছিল মেয়ে কোলের ভিতরে, তেলের ভিতরে ঢেলা দিছেন, সিনানিয়া তেলে ঢেলা দিছেন, হাড্ডি আলাদা মাংস আলাদা, উপরে উঠতেছিল আর চিৎকার দিয়া বলতেছিল, উম্মি উম্মি, মা মা, লা তাখাফি, ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না, ওয়ালা তাতাজালজালি, পিছলায় যাইস না, ওয়ালা তাহজানি, আমার বিচ্ছেদে দুঃখিত হোস না, ফা ইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস, সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ। সময়ের ব্যাপার, মা একটু পরেই জান্নাতে একত্রিত হব। ফেরাউন বলছে আমাকে মানো না, বলে প্রশ্নই ওঠে না। দ্বিতীয় মেয়ে ছিল, তাকেও ঢেলা দিছেন। 6-7 বৎসরের, তার রুহ বলতে বলতে উঠতেছিল, মা ভয় পাইস না, লা তাখাফি ওয়ালা তাহজানি, আমাদের বিচ্ছেদে দুঃখিত হোস না, ফা ইন্নাকি আলাল হক, তুই হকের উপরে, সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ। মা একটু পরে মিলন হবে না, আমাদের মিলনের উপরে জান্নাতে মেলা হবে, মেলা। কিন্তু মা তো মাই হয়, ঠিক না? চোখের পানিতে বুক ভাসতে ছিল, বারবার উপরের দিকে দেখতে ছিল, হাত দুইটা উঠতে ছিল উপরের দিকে আর ঠোঁট দুইটা নড়তে ছিল। ফেরাউন জিজ্ঞাসা করছে, আমাকে মানলেই তো পারো? বলছে প্রশ্নই ওঠে না। বলছে তাইলে উপরে হাত ওঠে কেন? ওইদিকে কাকে দেখো আর ঠোঁট নাড়ায়া কাকে কি বলো, আর চোখের পানিতে বুক কেন ভাসে? বলে ওই আল্লাহকে বলতেছি। এরকম ফেরাউন কুঠি নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না। মালিক তুই নারাজ হোস না, তুই নারাজ হলে দুনিয়াও যাবে আখেরাতও যাবে। তার কবর থেকে এখনো।